আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের ১৭৪ পৃষ্ঠায় যে অনুশীলন দেওয়া আছে সেই অনুশীলনের ৩ নম্বরটি আজকে আমরা ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে বলা হয়েছে প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূলটি বেছে নাও। এখানে দেখো প্রথম কলামে এখানে দেওয়া আছে সমীকরণ, আর এখানে কয়েকটি মান দেওয়া আছে, 10 দেওয়া আছে, 5 দেওয়া আছে, -5 দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা তিনটি করে মান দেওয়া আছে। আমরা এই যে সমীকরণ দেওয়া আছে এই সমীকরণে এক্স এর মান তিনটা বসায়ে আমাদেরকে সঠিক মানটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তারপর দেখে বলা হয়েছে যে অবশিষ্ট মানগুলো কেন সমীকরণটির মূল হবে না তা ব্যাখ্যা করো। এখানে আমাদেরকে তিনটা দেখতে হবে কোনটা আসল মান, তারপরে বাকি দুইটা কেন হয়েছে না তা কি যুক্তি দিতে হবে। এই চার্টটি আমরা সমাধান করে নিয়েছি, কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যে আমাদেরকে বলা হয়েছে কেন হয়নি, অবশিষ্ট মানগুলো সমীকরণ মূল না হওয়ার কারণ এই জন্য একটি কলাম বাড়িয়েছি। প্রথমে আমাদের কাজ হবে এক নম্বরটি সমাধান করা। এক নম্বরটি দেওয়া আছে 2x + 5 = 15। এখন এই কলামের যে মান দেওয়া আছে 10, 5, -5, এই মানগুলো এই সমীকরণের বাম পাশে বসে বসে তোমাদেরকে দেখতে হবে যে কোনটা সমান হয়, ঠিক আছে। অর্থাৎ তিনটাই তোমাদের সমাধান, তিনটার মান নিয়ে তোমাদেরকে সমাধান করতে হবে। প্রথমে 10, তারপর 5, তারপর -5 নিয়ে নিয়ে তোমাদেরকে এই সমীকরণটা সমাধান করতে হবে। দেখতে হবে কোন মানটা সঠিক আর বাকি দুইটা মান কেন সঠিক হয়েছে না, এই কলামে যুক্তিটা লিখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু নিচে যাচ্ছি এই এক নম্বরের মানগুলো পরীক্ষা করার জন্য। দেখো আমরা এক নম্বরটি লিখে নিচ্ছি 2x + 5 = 15। এখানে প্রথমে একটি মান দেওয়া ছিল যে 1 সমান 10 হবে, 10, তার প্রথমে আমরা নিয়েছি 10, অর্থাৎ 1 সমান সমান 10 হলে তখন সমীকরণটা আমরা বাম পক্ষ বসাবো। বাম পক্ষ হচ্ছে 2x + 5, 2x + 5 বসে সমান সমান দেবো, তারপরে 2 বসাবো, ইন্টু দিয়ে এক্সের মান হচ্ছে আমরা এখানে প্রথমটা 10 নিয়েছি, তাহলে 10 দিলাম, প্লাস দিয়ে 5 দিয়েছি। এখানে 2 আর 10 গুণ করলে হবে 20, তারপরে প্লাস দিয়ে 5 দিয়েছি। আর এখন এই 20 এবং 5 যোগ করলে হয় 25, ঠিক আছে। আর ডান পক্ষ হচ্ছে এখানে কিন্তু ডান পক্ষ হচ্ছে 15, এখানে ডান পক্ষ 15। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাম পক্ষ ডান পক্ষ সমান নয়, তাহলে আমরা বাম পক্ষ সমান নয় ডান পক্ষ, তাহলে এই 10টা এই সমীকরণের জন্য প্রযোজ্য নয়।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আরেকটি মান দেওয়া আছে প্লাসের 5। এখন আমরা দেখব প্লাসের 5 বসে প্রথমে বামপক্ষ 2x plus 5, তাহলে 2 ইন্টু এক্সের জায়গাতে আমরা 5 বসাবো প্লাস 5, ঠিক আছে। এখন 2 ইন্টু 5 গুণ করলে হবে 10 প্লাস 5, আর দুইটা যোগ করলে হবে 15। আর ডান পক্ষ দেওয়া আছে 15। ডান পক্ষ তোমাদের সমীকরণে দেখো এই যে এখানে ডান পক্ষ দেওয়া আছে কি তোমাদের 15, আমরা বাম পক্ষ 15 পেয়েছি প্লাস 5 বসে, তার সঠিক মান মূল হচ্ছে প্লাস 5। এখন আমরা মাইনাস 5 নিয়েও, অর্থাৎ আমরা মাইনাস 5 নিয়েও এই সমীকরণটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক সমান সমান যদি মাইনাস 5 হয় তাহলে কি আসে দেখো, বাম পক্ষ 2x plus 5, 2 into এক্সের মানটা হচ্ছে মাইনাস 5 ইন্টু ইন্টু দিয়ে ব্র্যাকেট দিয়ে আমরা মাইনাস 5 বসিয়েছি। এখন মাইনাস 5 এবং 2 যদি প্লাস বসিয়েছি, এখন মাইনাস 5 এবং 2 যদি গুণ হয় তাহলে হবে মাইনাস 10 প্লাস 5, মাইনাস 10 থেকে প্লাস 5 বাদ দিলে থাকবে মাইনাস এর 5, আর ডান পক্ষ হচ্ছে 15, তাহলে মাইনাস 5ও এই মানটির এই সমীকরণের জন্য প্রযোজ্য নয়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে শুধু প্লাসের 5টা দিয়েই উভয় পক্ষ সমান পেয়েছি, সমীকরণের মূল হবে, সঠিক মূল হবে প্লাস 5। আর 10 এবং মাইনাস 5 কেন হয়নি সেটা তোমাদেরকে এই যুক্তিটা হচ্ছে 1 সমান সমান 10 এবং 1 সমান সমান মাইনাস 5-এর জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হয় না, এই জন্য এটা কি সঠিক মূল নয়, সমান হলে সঠিক মূল হতো, ঠিক আছে। এই যুক্তিটা তোমরা এই কলামে একটি কলাম বাড়িয়ে লিখে নিবা। তারপরে আমরা একই নিয়মে 2 নম্বরটি সমাধান করব। দেওয়া আছে 5 মাইনাস ওয়াই সমান সমান 7। এর জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিনটি মান দেওয়া আছে, দেওয়া আছে যে 12, 2, মাইনাস 2। এখানে মাইনাস 2 হবে, সঠিক মূলটা আমরা আগে লিখে নিয়েছি। এখন তোমাদেরকে এই তিনটি মান দ্বারা এই সমীকরণটা আমরা সমাধান করব। দেখো আমরা -5 মাইনাস ওয়াই ইকুয়াল 7, প্রথমে আমাদের মান দেওয়া হচ্ছে 12, ওয়াই সমান সমান 12 বসাবো। ওয়াই সমান সমান 12 হলে বাম পক্ষ হচ্ছে এই যে 5 মাইনাস ওয়াই, 5 মাইনাস ওয়াই আমরা বসাবো, তারপরে এ 5 বসাবো, মাইনাস দিয়ে ওয়াইয়ের মানটা হচ্ছে 12, প্রথমে নিয়েছি 12, তাহলে এখন মাইনাসের 12 থেকে প্লাসের 12 বাদ দিলে মাইনাসের 7 থাকবে, আর তোমাদের এই ডান পক্ষটা হচ্ছে প্লাসের 7, আমরা বাম পক্ষ পাচ্ছি মাইনাসের 7, তাহলে এটা কি সমান নয়, বাম পক্ষ সমান নয় ডান পক্ষ। তারপরে আরেকটা দেওয়া আছে ওয়াই সমান সমান প্লাসের 2, এখানে আমরা প্লাসের 2 বসাচ্ছি, 5 মাইনাস 2 মাইনাস ওয়াই, তাই 5 মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে 2, এখানে 2 নেওয়া হয়েছে 2, আর মাইনাস প্লাস 2 থেকে মাইনাস 2 বাদ দিলে প্লাসের 3 থাকবে, তাহলে বাম পক্ষ পাচ্ছি আমরা 3 আর ডান পক্ষ পাচ্ছি আমরা 7। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুইটা মিল নয়, তো বাম পক্ষ সমান নয় ডান পক্ষ।
তারপরে আরেকটি মান দেওয়া আছে যে -2, অর্থাৎ আমরা এই বারবার তোমাদেরকে এই সমীকরণটা দেখাতে পারছি না, তোমরা অবশ্যই এটা বুঝে নিবা। আরেকটা মান দেওয়া আছে কি 2 নম্বর সমীকরণ আরেকটা মান দেওয়া আছে -2। আমরা এই বাম পক্ষটা 5 মাইনাস ওয়াই সমান সমান 5 মাইনাস, আর ওয়াই মান দেওয়া আছে যে -2, এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে -2 বসিয়েছি। এখন 5 বসাবো, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে, +2, +2 আর এই 5 যদি যোগ করি তাহলে হবে +7, আর ডান পক্ষ +7, তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, অর্থাৎ 2 নম্বরের ওয়াইয়ের মানটা হবে সঠিক মানটা হবে -2। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বরের আমার সঠিক মান হচ্ছে -2, আর বাকি দুইটা হচ্ছে না কেন? এর যুক্তিটা হবে x সমান সমান 12 এবং x সমান সমান 2, এর জন্য বাম পক্ষ ডান পক্ষ কি সমান হয় না, এর জন্য দুইটা কি মূল, এজন্য এই দুইটা কি সঠিক নয়। একই রকমভাবে আমরা 3 নম্বরটি সমাধান করব। দেওয়া আছে 5x minus 2 সমান সমান 3x plus 8। এখানেও তিনটি মান দেওয়া আছে 5, 1, -5। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এই সমীকরণের এক্সের মানগুলো প্রথমে 5 বসাবো, তারপরে 1 বসাবো, তারপরে আবার -5 বসে দেখবো সঠিক কোনটা। কিন্তু এখানে সঠিক মূল কিন্তু প্লাসের 5টা দেওয়া আছে। তোমাদেরকে এখন কীভাবে পরীক্ষা করা হয় অর্থাৎ সমাধান করা হয় তিনটা মান বসিয়ে, সেই নিয়মটা তোমাদেরকে এখন দেখানো হবে। এখানে দেখো আমরা সেই সমীকরণটা তুলে নিয়েছি 5x minus 2 সমান সমান 3x plus 8। প্রথমে আমরা বামপক্ষ x সমান সমান 5 হলে প্রথমে একটা মান দেওয়া আছে 5, বামপক্ষটা বসাবো 5x minus 2, এই যে 5x minus 2 এই বামপক্ষটা বসিয়ে নিলাম। তারপরে আমরা 5 বসাবো, এই এক্সের মানটা এখানে 5 নেওয়া হয়েছে, তাহলে 5 ইন্টু 5 মাইনাস 2, 5 গুণ করে হবে 25 মাইনাস 2, 25 থেকে -2 বাদ দিলে হবে তোমাদের 23। ঠিক আছে, তারপর ডান পক্ষটা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডান পক্ষটা হচ্ছে যে 3x plus 8। ঠিক আছে, 3x plus 8, আমরা 3x plus 8 প্রথমে বসাবো, তারপরে এই 3 বসাবো ইন্টু দিয়ে এক্সের মান 5 বসাবো প্লাস 8। এখন 3 5 15 হবে প্লাস 8, এই আর 15 আর 8 যোগ করলে হবে কত 23। আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ সমান পাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর মানের ক্ষেত্রে সঠিক মান হবে কি প্লাসের 5টা, সঠিক মান হবে প্লাসের 5। তারপরে আরও দুটি মান দেওয়া আছে, যে আরও দুটি মান, একটা দেওয়া আছে x সমান সমান 1 হলে আমরা দেখছি যে বাম পক্ষটা হচ্ছে 5x minus 2। এখন আমরা 5 ইন্টু এক্সের মান 1 নেওয়া হয়েছে মাইনাস 2, আর 5 একে 5 আর মাইনাস 2, প্লাসের 5 থেকে মাইনাস 2 করলে থাকবে প্লাসের 3, আর ডান পক্ষটা 3x plus 8 3 ইন্টু এক্সের মান 1 প্লাস 8, 3 1 3 প্লাস 8, 8 আর 3 যোগ করলে হবে 11। অর্থাৎ আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ কি পাচ্ছি না, সমান পাচ্ছি না, বাম পক্ষ সমান নয় ডান পক্ষ, এক্ষেত্রে 1টা কি সঠিক নয়। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 3 নম্বরের আরেকটা মান দেওয়া আছে যে -5, ঠিক আছে, x সমান সমান -5 হলে বাম পক্ষ 2 5x minus 2, এক্ষেত্রে x 5 নিব ইন্টু দিয়ে, যেহেতু এক্সের মানটা -5 এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে -5 দিব, -2, আর যেটা -2 দেওয়া আছে। এখন আমরা -5 এবং প্লাস 5 যদি গুণ করি তাহলে মাইনাসের 25 হবে -2। এখন মাইনাসের 25 থেকে -2 বিয়োগ যোগ করলে হবে মাইনাসের 27। আবার এই ডান পক্ষটা 3x plus 8, 3 into এক্সের মান হচ্ছে -5 প্লাস 8। এখন -5 এবং 3 যদি গুণ হয় তাহলে -15 হবে প্লাস 8, -15 থেকে প্লাস 8 বাদ দিলে তাকে মাইনাসের 7। তাহলে ডান পক্ষ বাম পক্ষ সমান নয় ডান পক্ষ। আমরা এই 3 নম্বরের সঠিক মান পেয়েছি প্লাসের 5টা। আর এখানে দেখো আমরা এই যুক্তিটা লিখে নিয়েছি x সমান সমান 1 এবং x সমান সমান -5 এর জন্য বাম পক্ষ ডান পক্ষ কি সমান হয় না। এভাবে তোমরা প্রত্যেকটি অঙ্ক সমীকরণটি এক্সের মান তিনটা বসে বসে পরীক্ষা করে নিতে হবে, যেটা না হয় এই কথাটি তোমাদেরকে এখানে লিখে নিতে হবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 4 নম্বরটি দেখব। 4 নম্বরটি দেওয়া হচ্ছে 2y plus 2 সমান সমান 16। এখানেও তিনটি মান দেওয়া আছে 18 প্লাস 9 সরি 9 7, তিনটা মান দেওয়া আছে। এর মূল সঠিক মূলটা হবে সঠিক মান অথবা মূল যেটাই বলো এটা হবে 7। এখন আমরা এই তিনটা এই সমীকরণের বাম পক্ষে তিনটা মান বসিয়ে দেখব কেন এটা সঠিক হচ্ছে না। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 নম্বরটা 2y plus 2 সমান সমান 16। এখানে আমার প্রথম মানটা দেওয়া ছিল যে 18, আমরা y সমান সমান 18 হলে বাম পক্ষটা বসে নিব 2y plus 7 sorry 2y plus 2, এক্ষেত্রে 2 ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে 18 প্লাস 2। এখন 2 এর সাথে 18 যোগ হলে হবে 36 প্লাস 2, 36 এর সাথে 2 যোগ হলে হবে 38, আর ডান পক্ষ হচ্ছে 16। তাহলে ডান পক্ষ এবং বাম পক্ষ কি সমান নয়, তাহলে বাম পক্ষ সমান নয় ডান পক্ষ। তাহলে এই 4 নং সমীকরণের জন্য 18 ইয়াটা কি মানটা কি সঠিক নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তারপরে y সমান সমান 9 বসাবো, তার বাম পক্ষ হচ্ছে 2y plus 7, 2y plus 2, 2 into ওয়াইয়ের মান 9 হলে ও 2 ইন্টু 9 বসিয়েছি প্লাস 2, 9 আর 2 গুণ হলে হবে 18 প্লাস 2, 18-এর সাথে 2 যোগ হলে হবে 20, আর ডান পক্ষ হচ্ছে 60। ঠিক আছে, ডান পক্ষটা কি 60, এই যে দেখো ডান পক্ষটা 60। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা কিন্তু সঠিক মান পাচ্ছি না, বাম পক্ষ সমান নয় ডান পক্ষ।
আরেকটা মান দেওয়া আছে 7, ওয়াই সমান সমান 7 হলে বামপক্ষ 2y plus 2, 2 into 7, ওয়াইয়ের মান 7 প্লাস 7 প্লাস 2। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 এর সাথে 7 গুণ হলে হবে 14 প্লাস 2, 14-এর সাথে 2 যোগ হলে হবে 16, আর ডান পক্ষ হচ্ছে 16। তাহলে এই 2 নম্বরে অর্থাৎ 4 নম্বরের জন্য আমরা এই ডান পক্ষ 16 পাচ্ছি, আবার বাম পক্ষ 16 পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বরের মূল মানটা হবে কি 7, আর বাকি দুটো কেন হয়নি? 1 সমান সমান 8 এবং 1 সমান সমান 9 এর জন্য বাম পক্ষ ডান পক্ষ কি সমান নয়, এই যুক্তিটা তোমরা লিখে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ 5 নম্বরটি দেওয়া আছে যে 4z minus 5 সমান সমান 2z plus 19, অর্থাৎ প্লাসটা একটু ব্যতিক্রম হয়ে গেছে। 4z minus 5 সমান সমান 2z plus 19, এর জন্য তিনটি মান দেওয়া আছে যে 12, 7 এবং 4, তিনটা মান দেওয়া আছে। তার মধ্যে সঠিক মূলটা তো আমরা নির্ণয় করে নিয়েছি আগে, 12 হবে। বাকিটি কেন হচ্ছে না তাও তোমাদেরকে সমাধান করে যুক্তি দিতে হবে। আমরা এই বাকি তিনটা মান এই সমীকরণে বসিয়ে দেখব কোনটা সঠিক। এই দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর প্রথম হচ্ছে 4z plus minus 5 সমান সমান 2z, এখানে প্লাস হবে, একটু ভুল উঠে গেছে, প্লাস 19। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা z সমান সমান 12 নিব, বাম পক্ষটা 4z minus 5 বসাবো। তারপরে 4z minus 5 বসে এখানে 4 ইন্টু জেডের মান হচ্ছে 12 মাইনাস 5, এখন 4-এর সাথে 12 গুণ হলে হবে 48 মাইনাস 5, 48 থেকে মাইনাস 5 বাদ দিলে হবে 43। ডান পক্ষ 2z plus 19, আর 2 ইন্টু জেডের মান হচ্ছে 12 প্লাস 19 দিয়েছি। তারপরে 2 এর সাথে যদি 12 যোগ গুণ হয় তাহলে হবে 24 প্লাস 19, 24-এর সাথে 19 যদি যোগ হয় তাহলে হবে 43। অর্থাৎ আমরা এই সমীকরণের 5 নম্বর সমীকরণের ক্ষেত্রে আমরা জেড সমান সমান 12 হলে সমীকরণটা উভয় পক্ষ সমান হচ্ছে, তাহলে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, এই 5 নম্বরের জন্য সঠিক মান হচ্ছে 12, সঠিক মান কি 12। বাকি দুটিও আমরা দেখছি কেন সঠিক হচ্ছে না। যদি জেড সমান সমান 7, একটা মান দেওয়া আছে 7, বামপক্ষ 4z minus 5, 4 into 7, অর্থাৎ জেডের মান 7 মাইনাস 5, 4-এর সাথে 7 গুণ হয় তাহলে হবে 28 মাইনাস 5, 28 থেকে মাইনাস 5 বাদ দিলে হবে 23। তারপর ডান পক্ষ হচ্ছে 2z plus 19, আর জেডের মান যদি আমরা 7 বসাই তাহলে 2 into z plus 19, 2 এর সাথে 2 ইন্টু 7 প্লাস 19, তাহলে 2 এর সাথে যদি আমরা 7 গুণ হই তাহলে হবে 14 প্লাস 19, 14-এর সাথে 19 যোগ হলে হবে 33। তাহলে আমরা পাচ্ছি বাম পক্ষ পাচ্ছি 23 আর ডান পক্ষ পাচ্ছি 33, তাহলে এটা কি সঠিক নয়। সুতরাং এই জেটের মানটা 7 হলে এটা সঠিক হবে না, বাম পক্ষ সমান নয় ডান পক্ষ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আরেকটা মান দেওয়া আছে যে জেড সমান সমান 4 হলে দেখো বাম পক্ষ 4z minus 5, আমরা তারপরে 4 ইন্টু জেটের মান হচ্ছে 4 মাইনাস 5 দিয়েছি, 4 4 গুণ হলে 16 হবে মাইনাস 5, 16 থেকে মাইনাস 5 বিয়োগ হলে হবে কি 11, প্লাসের 11। ডান পক্ষ 2z plus 19, 2 into 4, জেটের মান হচ্ছে 4 প্লাস 19, 2 এর সাথে 4 গুণ হলে হবে 8 প্লাস 19, এটির সাথে যদি 19 যোগ হয় তাহলে হবে 27। অর্থাৎ আমরা বাম পক্ষ পাচ্ছি 11 আর ডান পক্ষ পাচ্ছি 27, এক্ষেত্রে বাম পক্ষ সমান নয় ডান পক্ষ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই 5 নম্বরের সঠিক মান পেয়েছি কোনটা, 12 পেয়েছি। আর বাকিটির যুক্তি দেব 1 সমান সমান 7 এবং 1 সমান সমান 4 এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, কারণ প্রত্যেকটা মান নির্ণয় করতে গিয়ে সময় লেগেছে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। পরবর্তীতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরবর্তীতে আমরা 175 পৃষ্ঠার যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি দিয়ে থাকবো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।